হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে আসলে শেয়ার করব আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির প্যারেন্টস এবং ব্রাহ্মার প্যারেন্টস নিয়ে। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড আসলে মোরগ মুরগিগুলা। তো এই মোরগগুলা 5 কেজি ওভার আছে এক একটার ওজন। তো আমার এখানে 4টা মোরগ রাখছি প্যারেন্টসের জন্য এবং 10-12টার মতো হচ্ছে মুরগি আছে। এই যে এগুলা হচ্ছে সোনালির প্যারেন্টস, আপনারা দেখতে পাচ্ছেন আসলে সোনালির প্যারেন্টসগুলো মাশাআল্লাহ কতটা বড় আছে এবং মোরগগুলা দেখতে আসলে ভালো লাগে। তো 5 কেজি উপরে এক একটা ওয়েট, 5-6 কেজির মতো আছে এক একটা। তো প্রচুর পরিমাণে আসলে সুন্দর দেখতে, ওদের দেখলেই আসলে খুবই ভালো লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন মোরগগুলো মাশাআল্লাহ কতটা ভালো। তো আমার এখানে কিন্তু ব্রাহ্মার, কলম্বিয়ান ব্রাহ্মার প্যারেন্টস আছে। তো এই যে এগুলা হচ্ছে আপনার ব্রাহ্মার মোরগ, তো এবং ব্রাহ্মার মুরগিও আছে। তো এই যে এগুলো কিন্তু আমার ব্রাহ্মার, এটা হচ্ছে ব্রাহ্মার ক্রস মুরগি এবং এটা হচ্ছে ব্রাহ্মার অরিজিনাল মুরগি। তো এবং এই পাশেও আছে ব্রাহ্মার, এই যে এটা ব্রাহ্মার অরিজিনাল মুরগি আছে। খুবই সুন্দর আসলে মুরগিগুলা দেখতে। তো আমার সোনালির এই মোরগটা কিন্তু খুবই সুন্দর আসলে। তো যাই হোক, তো আমার এগুলা কিন্তু সবগুলাই ডিম দেয় আসলে, সবগুলাই ডিম পারতেছে অলরেডি। তো এই যে এখানে একটা ডিম পারছে অলরেডি। তো সবসময় ডিম পাড়ার সাথে সাথে ডিম উঠায় ফেলে, নাহলে ভাঙ্গে খায় ফেলায়, এমন একটা অবস্থা আসলে। তো আমি জাস্ট কিন্তু একদম নর্মাল খাবার দিয়ে মুরগিগুলা পালন করে থাকি। এই ধান, চাউল, এই যে ধানের কুড়া, তো এগুলা দিয়েই পালি। তো বেশি ফিট খাওয়াই না কখনো। তো ফিট প্রায় 2 মাস যাবৎ ফিট খাওয়ানো হয় না এগুলাকে, জাস্ট এমনি নর্মাল খাবার দিয়ে পালন করে থাকি। তো মাশাআল্লাহ মুরগিগুলা কিন্তু এমনি খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আমার এই খামারের কিন্তু যে মুরগির প্যারেন্টসগুলা, আমি জাস্ট এমনি স্বাভাবিক খাবার দিয়ে পরিচর্যা করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আসলে দেখতে মোরগগুলা। তো সবগুলাই ডিম দিতেছে আসলে, প্রতিদিন 7-8টা করে ডিম দেয় অলরেডি। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।